আরও একবার বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন 2017 সালের শিক্ষক শিক্ষিকারা। জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। গত বৃহস্পতিবার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের ধাপড়াডাঙ্গা অধিকারীটারি এলাকার 125টি পরিবারের হাতে জল, বিভিন্ন শুকনো খাবার, মশারি তুলে দিয়েছিলেন 2017 সালের শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি রবিবার তারা দুর্গতদের জন্য বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হন হোগলাপাতা এলাকায়। এদিন তারা চাল, ডাল, তেল, আলু, সয়াবিন, লবণ, ওআরএস, বিছানার চাদর 150টি পরিবারের হাতে তুলে দেন। সেই সাথে 300 প্যাকেট রান্না করা খাবার ও জলের বোতল তুলে দেন বন্যায় দুর্গতদের হাতে। তাদের এই মানবিক উদ্যোগে খুশি হয়েছেন বন্যা কবলিত সর্বহারা পরিবারগুলি। এই প্রসঙ্গে শিক্ষক বিধান ঘোষ বলেন, বিগত দিনের মতো এদিনও হোগলাপাতা এলাকার বন্যা কবলিত দুর্গতদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। ধূপগুড়ির সমস্ত সার্কেলের 2017 সালের শিক্ষক শিক্ষিকা সহ ম্যাজিক বক্স নামে একটি সংস্থা, পাশাপাশি পূর্ব বর্ধমান, জলপাইগুড়ির বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং শুভ বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা মিলে সামান্য কিছু সাহায্য করলাম। আগামীতে দুর্গতদের পাশে যাতে আবারও দাঁড়াতে পারেন সেই আশা প্রকাশ করেছেন তিনি।
আজকে আমরা বন্যা কবলিত হোগলাটারি এলাকায় এসেছি কিছু ত্রাণ সামগ্রী নিয়ে। ত্রাণ বিতরণই আমাদের মূল কর্মসূচি ছিল। এই ত্রাণ কর্মসূচির মূল উদ্যোক্তা বলতে আমরা 2017 রিক্রুটেড প্রাইমারি টিচার্স যারা আছে, ধূপগুড়ি, ধূপগুড়ি 3, ধূপগুড়ি ওয়েস্ট, এই তিনটে সার্কেলের সমস্ত প্রাইমারি টিচার্সরাই রয়েছি। এবং আমাদের সঙ্গে সহায়তা করেছে ম্যাজিক বক্স নামে একটি স্বেচ্ছাসেবী, ম্যাজিক বক্স নামে একটি সংস্থা। তারা আমাদেরকে রেডি প্যাকেট খিচুড়ি, ডিম এগুলো খাবার তারা 300 প্যাকেট নিয়ে এসেছে আমাদের সঙ্গে এখানে বিলি করবার জন্য। এবং এছাড়াও সারা রাজ্য জুড়ে পূর্ব বর্ধমান, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, নাগরাকাটা বিভিন্ন জায়গা থেকে শিক্ষক এবং শুভবুদ্ধি সম্পন্ন প্রচুর মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আর্থিক সহায়তার মাধ্যমে। আজ আমরা 300 প্যাকেট খাবার নিয়ে এসেছিলাম, 300 প্যাকেট খাবার বিতরণ করতে পেরেছি এবং ত্রাণ তুলে দিচ্ছি 150 প্যাকেট মতো। এবং এছাড়াও বেডশিট রয়েছে আমাদের সাথে, কিছু ওষুধ এবং মেয়েদের ব্যবহার্য কিছু প্রয়োজনীয় জিনিস আমরা সঙ্গে নিয়ে এসেছি।
এটা কি আপনাদের প্রথম প্রয়াস?
না, এর আগেও আমরা একবার এসেছিলাম। এর আগে আমরা অধিকারীটারি ধাপারডাঙ্গা এলাকায় কিছু ত্রাণ বিতরণ করেছিলাম, শুকনো খাবার ইত্যাদি। এবার আমরা শুকনো খাবারের পরিবর্তে চাল, ডাল, তেল, নুন, সয়াবিন, আলু এই সমস্ত জিনিস নিয়ে এসেছি।
আচ্ছা, ভবিষ্যতে এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর কি আর কোনো পরিকল্পনা আছে আপনাদের?
আমরা সর্বতোভাবে প্রস্তুত আছি। ভবিষ্যতে যদি আবার প্রয়োজন পড়ে আমরা আবার আসবো এবং যতবার প্রয়োজন পড়বে ততবার আমরা এই জায়গায় ছুটে আসবো।
ধন্যবাদ।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।